নমস্কার। আজকে আলোচনা করব জ্যোতিষশাস্ত্রের একটা বিশেষ পার্ট নিয়ে। সেটা হচ্ছে, আপনারা প্রায় দেখে থাকেন যে হসপিটাল বা কোথাও গেলে পরে প্রায় মানুষের অগ্নিদগ্ধের কথা আপনারা শুনে থাকেন। এই অগ্নিদগ্ধ ব্যাপারটা জ্যোতিষে কিভাবে বিচারের মধ্যে নিয়ে আসা যায় সেটাই আজকে আলোচনার মূল বিষয়। দেখুন, যে সূত্রগুলো আজকে আমি এখানে আলোচনা করব সেটি মূলত আপনার বিভিন্ন যে প্রাচীন গ্রন্থ রয়েছে, জ্যোতিষের আকর যে গ্রন্থ, সেই আকর গ্রন্থে বিভিন্ন জায়গাতে বিভিন্ন বইয়ে যে সমস্ত অগ্নিদগ্ধ ঘটনার সম্ভাব্য জ্যোতিষের সংযোগ, গ্রহ সংযোগ বা ভাবগত অবস্থানের, গ্রহের ভাবগত অবস্থানের যে কারণ ব্যাখ্যা করা রয়েছে, সেটাই কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু। সেই আলোচনায় আজকে আমি প্রথমেই কয়েকটি খুব গুরুত্বপূর্ণ সূত্রের কথা উল্লেখ করব, যে সূত্রগুলো আপনাদের যে কোনো চার্ট দেখে বিচার করবার ক্ষেত্রে আশা করি সাহায্য করবে। প্রথমেই যে সূত্রটি আমি বলবো সেই সূত্রটি হচ্ছে, যদি চতুর্থভাবে রবি ভীষণ বলবান থাকে এবং মঙ্গল বলবান থাকে, তাহলে কি বললাম, অগ্নি দগ্ধে আহত হওয়ার মতো ঘটনা ঘটতে পারে। সেটাকে মাথায় রেখে প্রথম যে সূত্রটি আলোচনা করব সেটি হলো রবি এবং মঙ্গলকে কেন্দ্র করে। রবি এবং মঙ্গল এই দুটি গ্রহ যদি চতুর্থে খুব বলবান হয় তাহলে এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল। দ্বিতীয় যে সূত্রটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো পঞ্চমে রবি ও মঙ্গল, পঞ্চম ভাবেও রবি এবং মঙ্গল যদি অবস্থান করে তাহলেও কিন্তু এটা ঘটতে পারে।
তৃতীয় যে সূত্রটি বলবো সেই সূত্রটি হচ্ছে, এটা জাতকের নিজের হবে না, কিন্তু একজন নিকট আত্মীয়ের হওয়ার সম্ভাবনা থাকবে। যদি কোনো জন্মছকে এই ধরনের ঘটনা দেখা যায় তাহলে তার মায়ের দিক থেকে এই ধরনের মাতুল বংশ, অর্থাৎ মায়ের যে ভ্রাতা ভাই, আমরা যাকে সম্পর্কে মামা বলি, সেই মামার কিন্তু অগ্নিদগ্ধ হবার ঘটনা ঘটতে পারে। সেটা হচ্ছে ষষ্ঠে রবি মঙ্গল থাকবে এবং সেই রবি মঙ্গল কিন্তু অবশ্যই শুভ গ্রহ দৃষ্টি বর্জিত হবে, অর্থাৎ শুভ গ্রহের দৃষ্টি সেখানে থাকবে না। তাহলে ষষ্ঠে রবি মঙ্গল যদি থাকে এবং সেই রবি মঙ্গল যদি পাপগ্রহ দ্বারা দৃষ্ট হয়, কোনো শুভ গ্রহের দৃষ্টি যদি সেখানে না থাকে, তাহলে সেই জাতক বা জাতিকার মামার আগুন থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। এরপরে চতুর্থ যে সূত্রটি বলবো সেই সূত্রটি হলো, এই সূত্রগুলো আলোচনা করবার মাঝেই আমি আরেকবার বলে রাখছি আপনাদের যে এই সূত্রগুলো কিন্তু প্রাচীন যে সে আকর গ্রন্থ রয়েছে জ্যোতিষের, সেই গ্রন্থ থেকে আমি আপনাদের তুলে ধরছি। বিভিন্ন বইয়ের নানা জায়গা থেকে এই সংকলনগুলো একত্রিত করে আপনাদের কাছে রাখার একটা আমার ক্ষুদ্র প্রয়াস মাত্র। এক্ষেত্রে আগুনে লেগে মৃত্যু হওয়ার মতো ঘটনা ঘটতে পারে। সেই মঙ্গল যদি পাপযুক্ত হয় এবং মধ্যগত চন্দ্র হয়, মঙ্গল পাপ মধ্যগত হবে এবং চন্দ্রযুক্ত হবে, এই ধরনের ঘটনা থাকলে কিন্তু সেই জাতক বা জাতিকা যদি অগ্নিদগ্ধ হয়ে থাকে তাহলে তার কিন্তু বাঁচার আশা ক্ষীণ। এই সবগুলোই কিন্তু জ্যোতিষের যে পুরনো আকর গ্রন্থ রয়েছে সেই সূত্র অনুযায়ী এখানে ব্যাখ্যা করা হচ্ছে। হুবহু সেই সূত্রগুলোই আমি আপনাদের সামনে হাজির করছি, আমার মন গড়া কোনো কিছু নেই। আরেকটি সূত্র, পঞ্চম সূত্র যেটা বলবো সেটা হচ্ছে পাপ মধ্যগত চন্দ্র, অর্থাৎ চন্দ্র দুটি পাপ গ্রহের মধ্যে থাকবে, সেটা মারক বাধক হতে পারে, অষ্টমপতি ষষ্ঠমপতি দ্বাদশপতির মধ্যে থাকতে পারে এবং নৈসর্গিক পাপগ্রহ হতে পারে। সেই চন্দ্র যদি মকর বা কুম্ভ রাশিতে থাকে তাহলেও কিন্তু অগ্নিদগ্ধে মানে আক্রান্ত হওয়ার মতো ঘটনা সম্ভাবনা কিন্তু প্রবল। ষষ্ঠ সূত্র সেটা হচ্ছে নবম ভাব, যেটা আমাদের ভাগ্যভাব, আপনারা সকলেই যারা জ্যোতিষ চর্চা করেন জানেন, পিতৃভাব বলে থাকে অনেকে। সেই নবম ভাবে যদি রাহু এবং মঙ্গল একসঙ্গে থাকে তাহলেও এই ধরনের ঘটনা হঠাৎ করে ঘটাতে পারে। এবং রাহু সাডেনলি যে কোনো ঘটনা ঘটাতে পারে, মানে হঠাৎ করে দেখা গেল যে কোনো কিছু ইলেকট্রিক শক হয়ে যেতে পারে, ইলেকট্রিকের তারে হাত লেগে যেতে পারে, বা ইলেকট্রিক কোনো জায়গা থেকে বার্ন হতে পারে এবং মাংস ফেটে রক্ত বেরিয়ে গিয়ে মানে মাংসর যে জায়গাটা আমাদের, সেই জায়গাটা ক্ষতিগ্রস্ত হতে পারে, রক্তপাত হতে পারে এবং সেই জায়গা থেকে ঝলসে গিয়ে পুড়ে একটা প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এরপরে হচ্ছে অনেকে দেখবেন গোটা বডিতে কিছু হলো না, কিন্তু পায়ে এই ধরনের একটা ঘটনা ঘটলো। সেটা হচ্ছে একাদশে রবি ও মঙ্গল। একাদশ ভাবে যে রবি এবং মঙ্গল যদি থাকে তাহলে একাদশ ভাব পাকে নির্দেশ করছে। সেই একাদশ ভাবে রবি এবং মঙ্গল যদি একসঙ্গে থাকে তাহলে কিন্তু পায়ে বা থাইয়ে আগুনে ছ্যাঁকা লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে বা আগুন দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। সবটাই প্রেডিকশন বেস জ্যোতিষের আলোচনা, তাই যখন যে কোনো জন্মছক বিচার করবেন সূত্রগুলো মেলাবার চেষ্টা করবেন এবং খুব ভালো করে পর্যবেক্ষণ করে তারপরে ফল বলার দিকে যাবেন। এরপরে বলবো যেটা হচ্ছে সেটা হচ্ছে পিতা মাতা বা বংশের দিক থেকে কারো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেটা হচ্ছে দশম ভাবে রবি মঙ্গল যদি থাকে, এটা হতে পারে। দশম ভাবে রবি মঙ্গল থাকলে পরে এই ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা দেখা দিতে পারে। আগুনে স্ত্রী দগ্ধ হয়ে যেতে পারে, মানে কোনো পুরুষের জন্মছক দেখছেন, সেখানে যদি এই যে কম্বিনেশনটা আমি এখন বলবো, এই কম্বিনেশনটা যদি থাকে তাহলে সেই জাতকের জন্মছক থেকে আপনি বলতে পারবেন যে আগুন থেকে আপনার স্ত্রী ক্ষতিগ্রস্ত হতে পারে বা আহত হতে পারে।
যদি আমাদের যে শুক্র, জন্মছকে শুক্র, সেটা যদি কোনো অগ্নি রাশিতে থাকে বা অগ্নি রাশির অধিপতির সঙ্গে যদি যুক্ত থাকে বা অগ্নি দিক্রাঙ্গত হতে পারে, তাহলে চতুর্থ এবং অষ্টমে যদি মঙ্গল, রবি এবং শনি থাকে, তাহলে কিন্তু এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। দশম সূত্র বলে আজকের এই ভিডিওটি আমি শেষ করব। দশম সূত্র হচ্ছে মেষ অথবা বৃশ্চিক রাশিস্থ, মেষ রাশি অথবা বৃশ্চিক রাশিতে পাপ মধ্যগত চন্দ্র যদি থাকে, চন্দ্র মেষ রাশিতে বৃশ্চিক রাশিতে যদি পাপ মধ্যগত হয়, মানে সেই চন্দ্রে যদি পাপ দুটো পাপ গ্রহের মধ্যে অবস্থান করে এই দুটি রাশির মধ্যে, তাহলেও কিন্তু সেই জাতক জাতিকা অগ্নি থেকে আক্রান্ত হতে পারে। আরো অনেক সূত্র রয়েছে, কিন্তু ভিডিও খুব বেশি দীর্ঘ আমি করতে চাই না, কেন আপনাদেরও ধৈর্য থাকবে না। তাই ছোট ছোট ভিডিও করব এবং চেষ্টা করব এখন থেকে প্রায় যখনই আমি সময় পাবো আপনাদের কাছে এই ধরনের একটা প্রতিবেদন রাখার চেষ্টা করব, জ্যোতিষ সংক্রান্ত আলোচনা। কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর কোনো বিষয় যদি আপনাদের জানার ইচ্ছা থাকে, যে কোনো একটা টপিক চাইছেন যে এর উপরে যদি কোনো কিছু বলা হতে পারে আপনাদের কাজে লাগবে, তাহলে বলবেন। যদি আমার সেই বিষয়ে জানা থাকে তাহলে অবশ্যই আমি আপনাদের সঙ্গে সেই বিষয়ে আলোচনা করবার চেষ্টা করব। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ঈশ্বর আপনাদের শুভ করুক, মঙ্গল করুক, এই বলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি।